আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد. প্রাণপ্রিয় রামপাল মংলাবাসী, মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধেয় মুহতারাম মুফতি_কাজী_ইব্রাহীম সাহেব, বিশ্বনন্দিত মুফাসসিরে কেরাম আল্লামা_দেলোয়ার হোসেন_সাঈদীর সুযোগ্য সন্তান, গণমানুষের নেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব_মাসুদ_সাঈদী, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ সাহেবের সুযোগ্য পুত্র ali_ahmad_mabrur, স্নেহের ছোট ভাই শহীদ গাজী মাওলানা আবু বকর সিদ্দিক সাহেবের সুযোগ্য সন্তান তামিম সহ মঞ্চে উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, মুরব্বিয়ানে কেরাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বক্তব্যের শুরুতে শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের, যার অপার মেহেরবানিতে আজকে এই মুক্ত পরিবেশে মংলায় রামপালে আপনাদের সাথে উন্মুক্ত ময়দানে মিলিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আজ থেকে কয়েকটি মাস পূর্বেও আমরা চিন্তাও করিনি এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আবাবিল পাখি পাঠিয়ে ক্ষুধাদ্রোহী শক্তিকে ধ্বংস করেছিলেন, এদেশের তৌহিদি ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে আল্লাহর ইচ্ছায় এদেশকে ফ্যাসিবাদ মুক্ত করবে। আল্লাহ তাআলা বলেছেন, যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহরও শুকরিয়া আদায় করে না। সুতরাং আমি এদেশের বীর ছাত্র জনতাকেও শুকরিয়া জানাতে চাই। প্রিয় রামপাল মংলাবাসী, শহীদ গাজী_আবু_বক্কর_সিদ্দিক চাচা, তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন নেতা ছিলেন, তিনি একজন আলেমে দ্বীন ছিলেন, তিনি এদেশের গণমানুষের নেতা ছিলেন, এই অঞ্চলের গণমানুষের নেতা ছিলেন। তার কি অপরাধ ছিল যে তাকে হত্যা করতে হলো এভাবে? তার কি অপরাধ ছিল যে তাকে বোমা মেরে হত্যা করা হলো? তিনি কি কোনো খারাপ মানুষ ছিলেন?
তিনি কি কোনো সন্ত্রাসী ছিলেন? তার কি কোনো ব্যক্তিগত শত্রু ছিল? তাকে তো একটি অপরাধেই হত্যা করা হয়েছে। আল্লাহ তাআলার ভাষায় ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তিনি তো এদেশে কালেমার পতাকা বিজয় দেখতে চেয়েছিলেন, তিনি তো কালেমার বাণী প্রচার করে বেড়াতেন, এদেশের মানুষকে কালেমার দিকে আহ্বান করতেন। সেই অপরাধেই তাকে হত্যা করা হয়েছে। যারা তাকে হত্যা করেছিল তারা ফ্যাসিবাদের দোসর ছিল। যারা তাকে হত্যা করেছিল তারা ইসলামের আলো ফুৎকারে নিভিয়ে দিতে চেয়েছিল। কিন্তু আল্লাহ তাআলার ওয়াদা, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা আল্লাহর দ্বীনের বাতিকে ফুৎকারে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহর ওয়াদা, আল্লাহ তাআলা দ্বীনের বাতিকে পরিস্ফুটিত করবেনই করবেন ইনশাআল্লাহ। এই ওয়াদার প্রতিশ্রুতি আমরা দেখতে পাচ্ছি। তারা ভেবেছিল মৌলানা গাজী আবু বকর সিদ্দিককে হত্যা করে এদেশে ইসলামের গণজোয়ারকে থামিয়ে দিবে, তার কণ্ঠকে স্তব্ধ করে এদেশের কোরআনের দাওয়াতকে থামিয়ে দেবে। একই ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা একে একে ইসলামী ব্যক্তিত্বদেরকে হত্যা করেছে, ইসলামের কণ্ঠগুলোকে স্তব্ধ করার প্রয়াস পেয়েছে। তারা আল্লামা_দেলোয়ার_হোসেন_সাঈদী, আমার শহীদ পিতা মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মুজাহিদ, শহীদ কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা সহ এদেশের সূর্য সন্তানদেরকে হত্যা করেছে। তাদেরও কোনো অপরাধ ছিল না, তাদেরও কোনো ব্যক্তিগত শত্রু ছিল না। তাদের শত্রুরাও বলতো তারা ভালো মানুষ। তাদেরকে হত্যা করেছে পার্শ্ববর্তী ভারতীয় আধিপত্যবাদের এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য। এরই ধারাবাহিকতায় আমাদের আজকে মঞ্চে উপবিষ্ট সম্মানিত শায়েখ, তাকেও জেলে পুরে দীর্ঘদিন অত্যাচার করা হয়েছে। শত শত হাজার হাজার আলেমকে জেলে পুরে অত্যাচার করা হয়েছে। ইসলাম প্রেমী হাজার হাজার ভাইকে গুম, খুন, পঙ্গু করে দেওয়া হয়েছে। আমাদের সহযোগী আইনজীবী ব্যারিস্টার আরমানকে গুম করে ৮ বছর অন্ধ প্রকোষ্ঠে হাত কড়া বেঁধে, চোখ বেঁধে ফেলে রাখা হয়েছে। কিন্তু দুঃখের পরেই সুখ আসে, অন্ধকার চিরদিন থাকে না। যা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য অবশ্যই আসবে এবং মিথ্যা দূরীভূত হবে, এবং যারা মিথ্যার ধ্বজাধারী তাদেরকে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হতে হবে।
সেই ডাইনি খুনি শেখ হাসিনা এবং তাদের দোসরেরা আজকে তারা কোথায়? তারা বলেছিল পালাবো না। আর আমাদের আল্লামা_দেলোয়ার_হোসেন_সাঈদী বলেছিলেন পালাবার জন্য ইন্দুরের গর্তও খুঁজে পাবা না। প্রিয় মংলাম পালমংলাবাসী, আজকে এই সমস্ত হত্যাকাণ্ডের বিচার হতেই হবে। এইগুলো কোনো ব্যক্তিগত হত্যাকাণ্ড নয়। এদেশকে পঙ্গু করার, এদেশ থেকে ইসলামকে মূলোৎপাটন করার জন্য তাদেরকে হত্যা করা হয়েছে। এগুলা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ। সুতরাং এদেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে, এদেশে ইসলাম রক্ষার স্বার্থে এ সমস্ত বিচারের হত্যাকাণ্ডের বিচার হতেই হবে। কিন্তু একটা কথা আপনাদেরকে বলে যাই, এই যে জাতির সূর্য সন্তানদেরকে বোমা মেরে ফাঁসি দিয়ে হত্যা করা হলো, যারা এই সমস্ত হত্যাকাণ্ড ঘটিয়েছে সেই সমস্ত কুলাঙ্গার, তাদের মতো হাজারো হাসিনার মতো হাজারো ডাইনিকে যদি হত্যা করা হয়, মৌলানা শহীদ গাজী_আবু_বক্কর_সিদ্দিক, মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী, এদের এক ফোঁটা রক্তেরও বদলা নেওয়া হবে না, হতেই পারে না। জাতির এই সূর্য সন্তানেরা জীবন দিয়েছিল একটি সুখী সমৃদ্ধ কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, এদেশে কালিমার পতাকা উত্তীর্ণ করার জন্য। যেদিন এদেশে কালিমার পতাকা উড্ডীন হবে, সেদিনই এই সমস্ত হত্যাকাণ্ডের প্রকৃত বিচার হবে। ইসলামকে যদি প্রতিষ্ঠা করতে হয়, প্রিয় এলাকাবাসী, সবার আগে আমাদের মুরব্বী, আমাদের যেই অভিভাবকরা ছিলেন, সেই শহীদ মৌলানা আবু বকর গাজীর মতো আমাদের নিজেদের জীবনকে গড়তে হবে। আমাদের নিজেদের জীবনে ইসলামকে গড়তে হবে, ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে। তারপর এই যে শহীদ গাজী মৌলানা আবু বকর সিদ্দিক, ওনার সন্তানদের দিকে তাকান, যেভাবে তাদেরকে আল্লাহ ইসলামের জন্য কবুল করেছেন। একজন সেই আল আজহার বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েট হচ্ছে, আর এই যে আমার ছোট ভাই তামিম, তাকে আমি দীর্ঘদিন ধরে দেখছি। আমাদের সন্তানদেরকেও আমাদেরকে এভাবেই গড়ে তুলতে হবে, ইসলামের আলোকে গড়ে তুলতে হবে। তারপর এই সমাজে আমাদেরকে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। আমরা সবাই প্রস্তুত আছি তো? শহীদ মৌলানা গাজী আবু বকর সিদ্দিকের হত্যাকাণ্ডের বদলা নেওয়ার জন্য ইনশাআল্লাহ আমরা দেশে ইসলাম প্রতিষ্ঠা করব। আমি আমার কথা লম্বা করব না। আজকের এই রমজান মাসের দ্বিতীয় রমজান চলছে, দ্বিতীয় রোজা চলছে, এই আসরের লগ্ন ঘনিয়ে এসেছে। আপনারা সবাই রোজাদার, আমরা সবাই রোজাদার। আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ আমাদের সবাইকে যেন ইসলামের জন্য কবুল করেন।
এবং আপনাদের কাছেও আমি দোয়া চাই, আমার জন্য ব্যক্তিগতভাবে দোয়া চাই, আল্লাহ যেন আমাকেও শহীদ হিসাবে কবুল করেন। আর আমি আমার ছোট ভাই গাজী তামিমের জন্য দোয়া চাই, ওনার শহীদ পিতা আল্লাহ তাআলা গাজী নাম সত্ত্বেও শহীদ হিসাবে কবুল করেছেন, ওনাকে যেন, তামিমকে যেন আল্লাহ তাআলা সত্যিকারের গাজী হিসাবে কবুল করেন। পরিশেষে আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা, ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।